আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে যে ঘাসটি আপনারা দেখতেছেন এটি হলো গুয়াতেমালা ঘাস। বর্তমানে এই ঘাসগুলো আমরা কাটিংয়ের জন্য রেখে দিয়েছি এবং সামনেই যেহেতু শীত আসতেছে, বর্ষা যেহেতু চলে গিয়েছে, শীতের শুরুতে আপনারা চাইলে যে কোনো ঘাস রোপণ করতে পারেন। শীতের শুরুতে ঘাস রোপণ করলে সুবিধা যেটা হয় সেটা হলো শীতে বৃষ্টি হয় কম কিংবা রোদও হয় কম। বেশি বৃষ্টি হওয়ার কারণে কাটিং পচে যায় আর বেশি রোদ থাকার কারণে কাটিং শুকিয়ে যায়। তো এই শীতের শুরু শুরুতে, বর্ষার শেষে শীতের শুরুতে বৃষ্টিও কম থাকে, রোদও কম থাকে, যার কারণে কাটিংটা জার্মিনেশন বেশি হয়। যে কোনো ঘাসের কাটিংই জার্মিনেশন বেশি হয়। সেক্ষেত্রে গুয়াতেমালাটা যেহেতু অন্যান্য সময় জার্মিনেশন কম হয়, তো আপনারা অন্যান্য সময়ের চাইতে এই শীতের শুরুতেই গুয়াতেমালা ঘাসটা চাষ করতে পারেন। বর্তমানে আমাদের কাছে American five G Guatemala hybrid ঘাসের হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক এবং মোটা কাটিং রয়েছে। আপনারা চাইলে স্বল্প মূল্যে সার আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শকবৃন্দ, আমরা শুধু গুয়াতেমালা নয়, বর্তমানে সব ধরনের ঘাসের কাটিং আমরা ডেলিভারি দিয়ে থাকি। বিশেষ করে ডক্টর জহির স্যারের জারা ওয়ান হাইব্রিড, এছাড়াও রয়েছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, গুয়াতেমালা তো আপনাদেরকে দেখানোই হচ্ছে। এরপর রয়েছে এলিফ্যান্ট হাইব্রিড, তাইওয়ান হাইব্রিড, সবুজ পাকসন, লাল পাকসন, জার্মান হোয়াইট এবং অজানা সহ সব ধরনের ঘাসের কাটিং কিন্তু বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল। তো দর্শক, আপনি যে ঘাস লাগাতে চান সে ঘাসের কাটিংই আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।